বিগত ষোলো বছরে ওরা আমার স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আমার সার্বভৌমত্বকে গ্রাস করেছিল, গণতন্ত্রকে হরণ করেছিল, ভোটাধিকারকে নিষিদ্ধ করেছিল। ওরা বাংলাদেশকে একটি ভারতের করদ রাজ্য বানাতে চেয়েছিল। এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য, উৎখাত করার জন্য শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, শেখ পরিবার অথবা ভারত থেকে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, বাংলার মানুষ বসে থাকবে না, সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা চলে গেছে, ষড়যন্ত্র যায় না, ষড়যন্ত্র ষড়যন্ত্রের জায়গায় রয়ে গেছে। ডিসি নিয়োগ নিয়ে বাণিজ্য চলছে, আপনারা জানেন, এবং কাকে নিয়োগ দিতে হবে সেই নির্দেশ আসছে ভারত থেকে। দেশ আমার, শেখ হাসিনা নাই, এখনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা চালায় সেই ভারত। সজীব ওয়াজেদ জয় আমেরিকাতে লবিস্ট নিয়োগ করেছেন, তার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ যে খুব খারাপ অবস্থায় আছে এবং শেখ হাসিনার আমলে বাংলাদেশ ভালো ছিল, এটা আমেরিকাতে প্রচার করতে হবে। আমি তো জানতাম শেখ হাসিনার আমলে ওনারা বারবার বলতো আমেরিকাকে প্রয়োজন নাই, নদী সমুদ্র পার হয়ে আমেরিকায় যাওয়ার প্রয়োজন নাই, আমাদের প্রভু ভারত আছে, তাকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে, কিসের আমেরিকা? এখন নাকি কোটি কোটি টাকা খরচ করে আমেরিকাতে লবিস্ট নিয়োগ করতে হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের। আপনারা শেখ হাসিনার ফোনের আলাপও শুনেছেন, উনি স্পষ্টত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে এক মাসের মধ্যে উৎখাতের হুমকি দিয়েছেন। আমরা সেই হুমকি শুনেছি, কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতা এবং সকল রাজনৈতিক দলের আন্দোলনে হাজারো শহীদের রক্তের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য, উৎখাত করার জন্য শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, শেখ পরিবার অথবা ভারত থেকে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, বাংলার মানুষ বসে থাকবে না, সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বিগত ষোলো বছর আমরা ভুলে যাই নাই, কোন ষড়যন্ত্রের সামনে মাথা নত করার জন্য বাংলার তৌহিদি জনতার প্রস্তুত নয়। বিগত ষোলো বছরে ওরা আমার স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আমার সার্বভৌমত্বকে গ্রাস করেছিল, গণতন্ত্রকে হরণ করেছিল, ভোটাধিকারকে নিষিদ্ধ করেছিল। ওরা বাংলাদেশকে একটি ভারতের করদ রাজ্য বানাতে চেয়েছিল।
বাংলাদেশের জনগণ সেই ষড়যন্ত্র এবং নীল নকশাকে মেনে নেয় নাই বলেই শেখ হাসিনাকে পাঁচ তারিখে লেজ গুটিয়ে তার প্রভু ভারতে পালিয়ে যেতে হয়েছে। কথাবার্তা পরিষ্কার। যদি মনে করে থাকেন পাঁচ তারিখের পরে বিজয় অর্জিত হয়েছে, তাহলে ভুল করবেন। আপনাদের মনে করিয়ে দিতে চাই, চূড়ান্ত বিজয় সেদিন অর্জিত হবে যেদিন বাংলার মানুষ গণতন্ত্র ফেরত পাবে। চূড়ান্ত বিজয় সেদিনই অর্জিত হবে যেদিন দেশের মানুষ নিজের ভোটের অধিকার প্রয়োগ করতে পারবে। তার আগ পর্যন্ত আন্দোলন শেষ হয় নাই। সকলে চোখ কান খোলা রাখবেন। শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনার প্রেতাত্মাদের রেখে গেছে। তারা ষড়যন্ত্র করছে আমাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করতে চাই, অনেক সময় গড়িয়ে গেছে, আর গড়িমসি করেন না। শেখ হাসিনার রেখে যাওয়া প্রেতাত্মা যারা প্রশাসনে রয়েছে তাদেরকে বিচারের আওতায় আনুন, চাকুরি থেকে তাদের নিয়োগ বাতিল করুন, আর নতুন নিয়োগের ক্ষেত্রে দয়া করে একটু যাচাই বাছাই করবেন, আওয়ামী প্রেতাত্মাদের আবারও ক্ষমতায় বসিয়েন না। আর আপনাদের উদ্দেশ্যে সর্বশেষ একটা লাইন বলেই শেষ করতে চাই, সেটা হচ্ছে চোখ কান খোলা রাখবেন, ইনশাল্লাহ ভোটাধিকার প্রয়োগের আগ পর্যন্ত আন্দোলন চলছে, আন্দোলন চলবে এবং ভারত এবং আওয়ামী লীগের সকল ধরনের ষড়যন্ত্রকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। কথা ঠিক? আর যেটা মনে রাখবেন, ওই আওয়ামী প্রেতাত্মা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের রাজনীতি পাঁচ তারিখ অগাস্টে নিষিদ্ধ করা হয়েছে। ভবিষ্যতে যদি সংঘবদ্ধ হতে চায়, প্রতিরোধ গড়ে তুলবেন। বাংলার মাটিতে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি চূড়ান্তভাবে নিষিদ্ধ ঘোষণা করা হলো। সেই সোনালী দিনের স্বপ্নের আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।